আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি এমন কোনো বাজারের কথা ভাবতে পারেন যেখানে আপনি সবকিছুই পাবেন অবিশ্বাস্য কম দামে, যেখানে মাত্র পাঁচ থেকে দশ টাকাও আপনি আপনার প্রয়োজনীয় শাকসবজি কিনতে পারবেন? আজকে আমি আপনাদেরকে এমনই একটি আশ্চর্য বাজারে নিয়ে যাব, তার নাম হচ্ছে বউবাজার। এই বাজারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটি শুধু বয়স্ক মহিলাদের দ্বারা পরিচালিত হয়, আর এখানে খুব ভোরে বাজার বসে। চলুন ঘুরে আসি এই বাজার থেকে, দেখে আসি অসাধারণ এই বাজারটি। আমি এখন আছি CMC হসপিটালের পাশে সাইদাপেট অটো স্ট্যান্ডের কাছে। লোকেশনটি পাওয়া খুবই সহজ। আপনি যে কাউকে এসে বলবেন CMC হসপিটালের আশেপাশে যে কাউকে বললেই হবে আমি ইন্দিরা নার্সিং হোমের অপোজিটে যাব, এবং ওইখানে একটি বাজার আছে, অনেকেই হয়তো জানে না, আপনি ওইখানে আসলেই দেখতে পাবেন এই বাজারটির কথা। আপনি এখানে মাছ মাংস থেকে শুরু করে যাবতীয় সকল কিছু একদম সীমিত দামে পাবেন। এবং এই বাজারটি সকাল ছয় সাতটা থেকে শুরু হয়, সকাল নয়টার ভিতরেই শেষ হয়ে যায়। এই বাজারের ভিতরের পরিবেশ যদি আমি আপনাদেরকে বলি, এখানে আপনি চাইলে দশ টাকা দিয়ে আপনার যে কোনো ধরনের পণ্য কিনতে পারবেন। আপনি চাইলে বেশি দাম দিয়েও কিনতে পারেন, তবে আপনার যে কোনো জিনিস একদম সীমিত মূল্যে এই বাজার থেকে পাবেন। এখানে আমি বেশিরভাগ সময় হচ্ছে লঙ্কা, লেবু, আলু ইত্যাদি জিনিস কিনেছি এবং খুবই অল্প অল্প টাকা দিয়ে এবং খুবই ভালো মানের জিনিস। আমি যদি আরও কিছু আপনাদের সাথে শেয়ার করি, এখানে একটা হচ্ছে নারকেল তেলের একটা দোকান রয়েছে। এই নারকেল তেলটা একশো পার্সেন্ট খাঁটি নারকেল তেল। আপনি চাইলে ওই নারকেলের দোকান থেকে আপনি লিটার হিসেবে তেল কিনে খেতে পারেন। আসলে ভেলুরের বা এই তামিলনাড়ুর বেশিরভাগ মানুষ হচ্ছে নারকেল তেল দিয়ে রান্না করা খাবার খেতে পছন্দ করে, তাই এরকম দোকান আরো অনেকগুলো রয়েছে। তবে আপনি এই দোকান থেকেও কিনতে পারেন, যেহেতু এই বাজারে যাবেন, এই বাজারের ভিতরেই এই দোকানটি রয়েছে। এখানে খুব কম মূল্যেই এই তেল বিক্রি হয়। তাহলে বুঝতে পারছেন কেন এই বাজারে এত জনপ্রিয়। খুব সকালে এবং অল্প সময়ে জন্য বসে এই বাজারটি। আপনার যদি প্রয়োজন হয়, আমরা যারা চিকিৎসার জন্য ইন্ডিয়াতে যাই, এইখানে এই বাজার থেকে, বউ বাজার থেকে খুব অল্প টাকায় আমরা বাজার করতে পারি।
আপনার যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো, এবং বন্ধুরা শেয়ার করতে ভুলবেন না। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।